এই মুহূর্তে সব কত বড় খবর, আবার সোশ্যাল মিডিয়া একটা ঝড় নেমে উঠেছে। কি ঝড়? এবারকার Toha Siddiqui মানে Toha Siddiqui চাচা জান বুঝে তুমি পাহাড়ের সাথে তুমি ধাক্কা মারতে চাইছো। এবারকার কিন্তু গেম কিন্তু ঘুরে গেল তৃণমূলের। সব করতে ক্রিমিনাল হলো তৃণমূলে, কেউ যদি সব করতে কুখ্যাত ক্রিমিনাল থাকে তার নাম হলো শওকত মোল্লা। আর আপনারা জানেন Fs anarul media মানুষের কাছে লাইভ, মানুষের কাছে সত্যটা তুলে ধরে, আপনারা জানেন। তো সেইখানে এখন ফুরফুরা শরীফের যে আহলে সুন্নাতে জামাতের আব্বাস সিদ্দিকী চাচা, আপন নিজের চাচা Toha Siddiqui চাচা, আপনারা জানেন উনি রাজনীতি করে না, রাজনীতিকে সাপোর্ট করে না, কিন্তু রাজনীতি বুঝে। মানে Toha Siddiqui চাচা যান বলছে এবারকার কনফার্ম একশোর মধ্যে একশো পার্সেন্ট দেবো নি, আল্লাহকে ছোট করাবে, নাইনটি নাইনটি পার্সেন্ট বলছি ভাঙড়ে নওশাদ জিতবে, জিতবে, জিতবে। এটাও আমি বলে দিয়েছি, যদি ক্যানিংয়ে যদি শওকত মোল্লাকে টিকিট দেয় ওর বিরুদ্ধে সব দাঁড়িয়ে যাবে। কেন? ও একটা লোক ক্রিমিনাল। সিপিএম এর জামানাতে কি করেছে না করেছে শওকত মোল্লা সব ভুলে গেছে। আমার আমার দরবারে এসে কেঁদেছে, আমার দরবারে এসে রণজারি করেছে। আর সেই শওকত মোল্লা আমার বাপকে অমিত শাহ করে তুলনা তুলেছে। এতদিন এতদিন ইট পাক ইট পাটলাকার সাথে খেলা করেছিস, এবার তুই পাহাড়ের সাথেই করতেছিস, তোর ঘুম হারাম করে দেবো। এটা আপনারা জানেন যে Toha Siddiqui যেখানে দাঁড়ায় মাটি গরম হয়ে যায়। ওনারা আপনার বক্তব্য শুনেছেন। এবারকার কিন্তু দু হাজার ছাব্বিশে বলা বলি কথা, আমি আপনাদের কাছে সরাসরি Fs anarul media বলছি, দু হাজার ছাব্বিশে ভাঙড় নওশাদ জিতছে। আর ভাঙড় যদি নওশাদ জিতে দু হাজার ছাব্বিশে পর দেখবে আইএসএফ না তৃণমূল, তৃণমূল দল, তৃণমূলের যে শওকত মোল্লাকে পুরো একদম মানে ওনাকে একদম পুরো ছাঁটাই করে দেবে। এটা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে কিনা মানে পশ্চিমবাংলাতে কারোর যদি অবদান কেউ যদি করে থাকে ফুরফুরার মধ্যে তৃণমূলের, তার নাম হলো ভাই একটু বলেন Toha Siddiqui চাচা যান। কাহারি চাটুগিরি করে না, কাহারি দালালি করে না। হ্যাঁ, যেখানে অন্যায়ের কাজ করে সেখানে মানুষের কাছে সত্যটা তুলে ধরে। আর আপনারা জানেন যে ফুরফুরা শরীফে আহলে সুন্নাতে জামাতে কোনো আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী, যিনি ভাঙড়ের একটা এমএলএ বিধায়ক, সে তার দুশো চুরানব্বইটার মধ্যে একটা সিট আবার জোট করেছে বামফ্রন্ট সিপিএম কংগ্রেসের সাথে, আপনারা জানেন। আর আপনারা জানেন আমি প্রতিদিনই আমি লাইভে আসি, পুরো ফুটেজটা মানুষের কাছে তুলে ধরি, কাহার চাটুগিরি দালালি চামচাগিরি করিনি আমি Fs anarul media. কিন্তু দু হাজার ছাব্বিশে ভাঙড় জিতছে, এবার শওকত মোল্লা কোথায় তুলিতাম পালিয়ে গুটিয়া পালাবে পালায়, কেন Toha Siddiqui যেটা বলে সেটা বস্তুর সাথে বাস্তবটা মিলে যায়। তো উনি বলছে তোকে দৌড় খাটাবো, তুই তো হাঁপানি শুরু, তোর ভাঙড়ে ক্যানিংয়ে যাবো, তুই পালাবে রাস্তা পাবি না। আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তাহলে এখানে ক্লিয়ার হয়ে গেল আব্বাস সিদ্দিকী না নওশাদ সিদ্দিকী ভাইজান ভাঙড়ে জিতছে, অথচ দু চারটা সিটও পাচ্ছে। আপনাদের মতামত জানাবেন।